বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা নিয়ে মিরপুর থানা বিএনপি কর্তৃক আয়োজিত কর্মশালায় আবুল হোসেন আব্দুল্লাহ ভাইয়ের সভাপতিত্বে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপিকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় রাজপথে চাঙ্গা করেছেন, রাজপথে ভূমিকা রেখেছেন, নিজে রেখেছেন, কর্মীদেরকে ভূমিকা রাখতে বাধ্য করেছেন আমাদের সেই জনপ্রিয় জননন্দিত জননেতা আমিনুল হক ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, এবং সাথে উপস্থিত আছেন সদস্য সচিব মোস্তফা জামান ভাই সহ উপস্থিত আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সারা বাংলাদেশে যিনি এই 31 দফার রাষ্ট্র কাঠামো নিয়ে প্রতিটি আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, তরুণ সমাজের আইডল হিসেবে পরিচিত হচ্ছেন, সেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন ভাই সহ, ক্ষমা করবেন, সম্মানিত মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সিনিয়র অন্যান্য নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিএনপির সবচাইতে দামি এবং সবচাইতে যাদেরকে মূল্যায়ন, যাদের প্রাণ শক্তি বিএনপির, সেই সকল স্তরের ঢাকা মিরপুর থানা বিএনপির সকল স্তরের নেতাকর্মীবৃন্দ এবং আমার সাথে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল, মিরপুর থানা ছাত্রদল নেতা রাজীব হোসেন সোহেল, রাসেল হোসেন, অনিক রহমান, আকিল আহমেদ অনিক, সুমন, ইব্রাহিম, খোকন খান জয়, রাজীব সহ মিরপুর কলেজের মওদুদ, জিয়া, সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমরা শুনবো। যে সংস্কারের বিষয় নিয়ে আমাদের ছাত্র বৈষম্যের ছাত্র নেতারা সংস্কার বলে, সংস্কারের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করতেছেন, আমি শুধু তাদেরকে বলতে চাই, তোমরা ছাত্র প্রতিনিধি যেমন, ঠিক আমরাও তোমাদের মতোই ছাত্র প্রতিনিধি। বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের একটি বৃহৎ সাগরের মতো দল। তোমরা বিএনপির প্রতিদ্বন্দ্বী কখনোই নও, তোমরা বরঞ্চ আমাদের মতো ছাত্র সংগঠনের প্রতিদ্বন্দ্বী হতে পারো। তাই তোমাদেরকে যত বড় মুখ নয় তত বড় কথা না বলার জন্য হুঁশিয়ারি দিতে চাই। সারজিস আলম, তুমি ছাত্রলীগের জুলাই আগস্টের আন্দোলনের কয়েকদিন আগেও আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর প্রেতাত্মাদের একজন ছিলা। অতএব শুধু ছাত্র আন্দোলনে ভূমিকা রাখার কারণে বাংলাদেশের সকল মানুষকে আবার বিভিন্ন বিশৃঙ্খলার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। নির্বাচন বাংলাদেশের জনগণ, 16 কোটি জনগণ এই নিজের ভোটের অধিকারের জন্য এতদিন রাজপথে এই রক্ত ঘাম শ্রম দিয়েছে।